যদি মহিলারা সন্ধ্যা ছয়টার পরে চুল কাটেন, সাবধান, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন, না হলে আপনার স্বামী দরিদ্র হয়ে যাবে, ঘরে দারিদ্র্য আসবে এবং পুরো ঘর ধ্বংস হয়ে যাবে। আজকের ভিডিওটি সেই সব মহিলাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে যারা সন্ধ্যা ছয়টার পরে চুল কাটেন। বন্ধুরা দেখুন, আজকের এই ভিডিওতে আমি আপনাকে যে তথ্যটি বলতে যাচ্ছি তা তথ্য ভুল। গরুড় পুরাণ এমন একটি পুরাণ যেখানে আপনি জীবনের প্রতিটি ছোট ছোট কর্মের বিস্তারিত জ্ঞান পাবেন, ছোট থেকে শুরু করে বড় কর্ম পর্যন্ত। বন্ধুরা, এই ভিডিওতে আপনি সমুদ্রশাস্ত্র গরুড় পুরাণের ভিত্তিতে সমস্ত তথ্য জানতে পারবেন, যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন সময়ে মহিলাদের চুল কাটা উচিত, কোনো সময় চুল কাটা উচিত নয়, এবং যে মহিলারা তাদের চুল ফেলে দেন বা বিক্রি করেন তাদেরও এই ভিডিওটি মনোযোগ সহকারে শোনা উচিত। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, comment অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, আমাদের জীবনে মহিলাদের চুল সম্পর্কে অনেক বিশ্বাস বলা হয়েছে এবং এমন অনেক কথা বলা হয়েছে যা অনেক মহিলা আজ পর্যন্ত জানেন না। বন্ধুরা, গরুড় পুরাণ, দেবী ভাগবত সহ অনেক গ্রন্থে মহিলাদের চুলকে শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়েছে। একজন মহিলার চুল কেবল সৌন্দর্যেরই একটি অংশ নয়, বরং এটি তার চেতনা শক্তির আধ্যাত্মিক সুরক্ষার বাহক এবং একজন মহিলার চুল তার ঘরের উপরও দুর্দান্ত প্রভাব ফেলে। অর্থাৎ দেখুন, প্রায়শই আপনি আপনার বাড়ির আশেপাশে এমন অনেক মহিলা দেখেছেন যাদের চুল এত শক্তিশালী, কালো এবং ঘন যে সেই মহিলা সবাইকে তার দিকে আকর্ষণ করে। বন্ধুরা, মনোযোগ সহকারে শুনুন যে গরুড় পুরাণে বর্ণিত আছে যে একজন নারীর চুল তার পূর্বজন্মের পুণ্য বা পাপকেও নির্দেশ করে। অর্থাৎ একজন নারীর পূর্বজন্মের পুণ্য এবং পাপও তার চুলের মধ্যে লুকিয়ে থাকে। চুল পড়া বা দুর্বল চুল আধ্যাত্মিক বা মানসিক অস্থিরতার ইঙ্গিত দিতে পারে। মহিলাদের চুল কেবল চুল নয়, মহিলাদের চুলে লুকানো এমন অনেক ধ্রুপদী জিনিস রয়েছে যা জানা খুবই গুরুত্বপূর্ণ। এবং গরুড় পুরাণেও উল্লেখ আছে যে দেবদেবীর শক্তি চুলে বাস করে। রাতের দেবী, বিশেষ করে যক্ষিণী এবং গ্রামবাসীরা একজন নারীর খোলা চুলের প্রতি আকৃষ্ট হন। অর্থাৎ যে মহিলারা রাতে খোলা চুল নিয়ে ঘুমান তারা মনোযোগ সহকারে শুনুন যে সূর্যাস্তের পরে খোলা চুল রাখলে নেতিবাচক শক্তির প্রবেশ সম্ভব হয়, কারণ রাতে রাতের দেবতারা চুলকে রক্ষা করেন এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা করেন। লক্ষ্মী মাথার ত্বকে বাস করেন বলে বিশ্বাস করা হয়। তাই বারবার চুলে হাত দেওয়া বা চুল এলোমেলো রাখাও লক্ষ্মীর অপমান বলে বিবেচিত হয়। বন্ধুরা, গরুড় পুরাণে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে দেবী লক্ষ্মীও একজন নারীর চুলে বাস করেন এবং একজন নারীর চুলও একজন নারীর ভাগ্য তৈরি করে। দেখুন, বলা হয় যে অনেক সময় জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি কখনো কখনো আমাদের চুলের কারণে ঘটে। দেখুন, সন্ধ্যা ছয়টার পরে চুল আঁচড়ানো মহিলাদের জীবনে এবং মহিলাদের ঘরে অনেক নেতিবাচক প্রভাব ফেলতে পারে। গরুড় পুরাণ অনুসারে সূর্যাস্তের পরে পৃথিবীতে তমগুণ এবং রজগুণের প্রভাব বৃদ্ধি পায় এবং এই উভয় গুণকেই অত্যন্ত ক্ষতিকারক বলে মনে করা হয়। এর অর্থ হল, সন্ধ্যা হওয়ার সাথে সাথেই ইতিবাচক শক্তি হ্রাস পায় এবং ভূত, রাক্ষস শক্তি এবং দেব পরীক্ষা শুরু হয়। অর্থাৎ আপনি প্রায়শই অনেকের কাছ থেকে শুনেছেন যে সন্ধ্যায় খোলা চুল নিয়ে বসে থাকা উচিত নয়, সন্ধ্যায় চুল খোলা রাখা উচিত নয়, কারণ সন্ধ্যায় কে জানে এই পরিবেশে কত নেতিবাচক শক্তি জন্মায় এবং ঘুরে বেড়ায়, সেগুলি দৃশ্যমান হয় না। তবে কখনো কখনো উদাহরণস্বরূপ একজন মহিলা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, একজন মহিলা হঠাৎ করে রেগে যান, তারপর অনেক সময় এই সমস্ত কারণে এটি ঘটে। তাই সন্ধ্যায় আমাদের চুল খোলা রাখা উচিত নয়, বিশেষ করে সন্ধ্যা ছয়টার পরে। এমন পরিস্থিতিতে চুল আঁচড়ানো মানে শক্তির প্রবাহে বাধা সৃষ্টি করা। এর ফলে মহিলারা সেই শক্তিগুলিকে আকর্ষণ করতে পারেন যা মানসিক বা শারীরিক ব্যথার কারণ হতে পারে। দেখুন, যা ঘটে তা হল, যখন আমরা সন্ধ্যা ছয়টার পরে চুল আঁচড়াই তখন আমাদের মানসিক ভারসাম্য প্রতিষ্ঠিত হয় এবং যখন মানসিক অবস্থা খারাপ থাকে তখন ঘরে ঝগড়া, ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ, দারিদ্র্য এবং রোগ বাড়তে থাকে। দেখুন, অনেক মহিলা যারা সন্ধ্যা ছয়টার পরে চুল আঁচড়ান তারা অবশ্যই অনুভব করেছেন যে সন্ধ্যা ছয়টার পরে চুল আঁচড়ানোর পরে তারা রাতে ঘুমের মধ্যে কালো ছায়া দেখেন বা ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। দেখুন, আপনি কি রাতে ঘুমানোর সময় আপনি প্রায়শই স্বপ্নে এমন অদ্ভুত ঘটনা দেখতে পান? এর পেছনের কারণ হল সন্ধ্যা ছয়টার পরে চুল কাটা উচিত নয়। গরুড় পুরাণে এটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে আমাদের মনে অস্থিরতা এবং রাগের মুখোমুখি হতে হয়। শ্যামায় চুল কাটা মস্তিষ্কের চন্দ্র নাড়ির প্রভাবকে প্রভাবিত করে এবং মস্তিষ্কের চন্দ্র নাড়ি একজন ব্যক্তি এবং একজন মহিলার সৌভাগ্য বৃদ্ধি করে। বলা হয় যে এর কারণে মন অস্থির হয়ে ওঠে এবং অপ্রয়োজনীয় রাগ বা দুঃখের অনুভূতি আসতে পারে। অর্থাৎ মহিলারা ছোট ছোট বিষয়ে খুব দুঃখিত হন, তারা অপ্রয়োজনীয়ভাবে কোনো না কোনো বিষয়ে জড়িয়ে পড়েন, তাদের নিজের মন আহত হয়, তাদের নিজের হৃদয় আহত হয়। তাই আমাদের মনে রাখতে হবে যে সন্ধ্যায় আমাদের চুল খোলা রাখা উচিত নয় বা ছোট করা উচিত নয় এবং বৈবাহিক বা প্রেমের সম্পর্কেও বাধা সৃষ্টি হয়। বিশেষ করে যদি বিবাহিত মহিলারা সূর্যাস্তের পরে চুল আঁচড়ান তাহলে বৈবাহিক জীবনে দূরত্ব, দ্বন্দ্ব এবং অসঙ্গতি শুরু হয়। অর্থাৎ ছোট ছোট বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়া হয়। এটি বিবাহ বিচ্ছেদের পর্যায়ে পৌঁছায়। আর বন্ধুরা, দেখুন, আমাদের ধর্মগ্রন্থে নারীদের সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে, কারণ একজন নারী যে ঘরে বাস করেন তার পুরো দায়িত্ব তার উপর, এবং নারীদের ঘরের লক্ষ্মী হিসেবেও বিবেচনা করা হয়। একজন নারী একটি ঘরকে ঘর বানায় এবং স্বর্গ থেকে স্বর্গে যাওয়ার পথও নির্ধারণ করে। নারীর পবিত্রতা সম্পর্কে শাস্ত্রে অনেক কিছু লেখা আছে, কিন্তু আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ। সূর্যাস্তের পরে চুল আঁচড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ এবং আমাদের কখনই খোলা চুল দিয়ে পূজা করা উচিত নয়। মহিলাদের বিশেষভাবে লক্ষ্য রাখা উচিত যে যখনই মহিলারা ঈশ্বরের পূজা করতে যান, মন্দিরে যান, তারা যা করেন তা হল ভেজা চুল দিয়ে ঈশ্বরের পূজা করার জন্য মন্দিরে যান। কিন্তু আমাদের গরুড় পুরাণে এটি সম্পূর্ণ নিষিদ্ধ। যখনই আপনি ঈশ্বরের পূজা করেন, চুল বেঁধে রাখুন। ঈশ্বর খোলা চুল দিয়ে পূজা গ্রহণ করেন না এবং খোলা চুল দিয়ে ঘুমানো অত্যন্ত ক্ষতিকারক বলে বিবেচিত হয়। অনেক মহিলার অভ্যাস আছে যে তারা যখন রাতে স্বামীর সাথে ঘুমান তখন তারা খোলা চুল দিয়ে ঘুমান। এখন খোলা চুল নিয়ে ঘুমালে মানসিক চাপ বৃদ্ধি পায় এবং মানসিক চাপ বৃদ্ধির কারণে অনেক নেতিবাচক শক্তি স্বামীর উপর আধিপত্য বিস্তার করে। মনে অনেক ভয় জাগে এবং অনেক রোগও স্বামীর প্রতি আকৃষ্ট হয়। তাই নারীদের রাতে খোলা চুল নিয়ে ঘুমানো উচিত নয়। এবং ঘরে কি ঘটে তা দেখা উচিত যে যদি একজন মহিলা একই চিরুনি দিয়ে পরিবারের সকল সদস্যের চুল আঁচড়ান এবং যদি কোনো মহিলা একই চিরুনি দিয়ে চুল আঁচড়ান তাহলে পিতৃদোষের উন্নতি হয়। অতএব প্রতিটি বাড়ির প্রতিটি ব্যক্তির আলাদা চিরুনি ব্যবহার করা উচিত। কারণ ধরুন কারো মাথায় কোনো শক্তি বিদ্যমান, প্রত্যেকের মাথায় বিভিন্ন শক্তি বিদ্যমান। এর কারণে শক্তি একে অপরের প্রতি আকৃষ্ট হয় এবং যদি কোনো নেতিবাচক শক্তি কোনো ইতিবাচক ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় তবে এটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। তাই মনে রাখবেন যে মহিলাদের কখনো অন্যের চিরুনি ব্যবহার করা উচিত নয় এবং সন্ধ্যা ছয়টার পরে কখনো তাদের চুল খোলা রাখা উচিত নয়। এটি নেতিবাচক শক্তি তাদের চারপাশে নেতিবাচক শক্তি আকর্ষণ করে এবং নেতিবাচক শক্তি আকৃষ্ট হলে যা ঘটে তা হল মনের মধ্যে সর্বদা অস্থিরতা থাকে। যেমন শাশুড়ি এবং পুত্রবধূর মধ্যে প্রতিদিন ঝগড়া হয়, স্বামীকে আর্থিক সংকটের মুখোমুখি হতে হয়, শিশুরা প্রতিদিন অসুস্থ হয়। তাই যদি তোমরা নারীরা চাও যে তোমাদের পরিবারে এই সমস্ত ঘটনা যেন না ঘটে, তাহলে মনে রেখো যে সন্ধ্যা ছয়টার পর কখনোই চুল খোলা রাখো না এবং চুড়িগুলো সবসময় ঢেকে রাখো। ভূতের শক্তি খোলা চুলের বাঁধনে প্রভাব ফেলতে পারে। বলা হয় যে নারীদের মেকআপের সাথে সম্পর্কিত যে কোনো জিনিস, যেমন সিঁদুর দান, মঙ্গলসূত্র, চুলের চিরুনি বা চুলের তেল আমাদের কখনোই খোলা রাখা উচিত নয়। এগুলো সবসময় ঢেকে রাখা উচিত অথবা ড্রোজারে রাখা উচিত। আমাদের শাস্ত্রে চুল ধোয়া নিষিদ্ধ বলা হয়েছে সন্ধ্যায়, কারণ এটি মস্তিষ্কের তাপ এবং ঠান্ডায় ভারসাম্যহীনতা তৈরি করে। এছাড়াও শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দেখা গেলে যেসব নারী সন্ধ্যায় চুল ধোয় সেই নারীরা তাদের নিজের ভুলের কারণে ঘরে দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়। তারা তাদের ঘরে দারিদ্র্য, বেকারত্ব এবং আর্থিক ক্ষতি নিয়ে আসে। তাই নারীদের সন্ধ্যায় চুল ধোয়া উচিত নয়। যাই ঘটুক না কেন, সকালে চুল ধুলে ভালো হয়। আর দেখুন, অনেক মহিলার মনে এই চিন্তাটাও আসে যে গুরুজি, যদি আমাদের সন্ধ্যায় কোথাও বাইরে যেতে হয় এবং চুল কাটা খুবই গুরুত্বপূর্ণ হয়, তাহলে আমাদের কি করা উচিত? যদি প্রয়োজন হয়, কিছু মহিলা ব্যস্ততার কারণে সন্ধ্যায় চুল কাটান, অথবা ধরুন কিছু মহিলার বিয়েতে যেতে হবে, অথবা তাদের পরিচিত কারো সাথে দেখা করতে হবে, অথবা হঠাৎ কোথাও যাওয়ার পরিকল্পনা করতে হবে, তাহলে এমন পরিস্থিতিতে কি করতে হবে তা হল, প্রথমে ধূপকাঠি বা কর্পূর জ্বালিয়ে ঘরের শক্তি শুদ্ধ করা। কারণ ঘরের শক্তি শুদ্ধ করা খুবই গুরুত্বপূর্ণ। এটাও বলা হয়েছে যে আমরা সারা দিন আমাদের ঘরে এত ধরনের শক্তি আসতে এবং যেতে দেখি না, কিন্তু আমরা মাঝে মাঝে এটি উপলব্ধি করতে পারি। ঘরে চব্বিশ ঘন্টার মধ্যে কে জানে কত নেতিবাচক এবং ইতিবাচক শক্তি আসে এবং যায়। তাই যদি সন্ধ্যায় চুল আঁচড়াতে হয়, তাহলে প্রথমে ধূপকাঠি বা কর্পূর জ্বালিয়ে ঘরের শক্তি শুদ্ধ করুন এবং তারপর হালকা হাতে চুল আঁচড়ান এবং এগারো বার শ্রীম হিমক্লিম চামুন্ডাই বিজয় মন্ত্র জপ করুন এবং আঁচড়ান। এটি নিশ্চিত করবে যে কোনো নেতিবাচক শক্তি আপনার চুলের চারপাশে ঘোরাফেরা করবে না, এবং এমনকি যদি তারা ঘোরাফেরা করতে থাকে বা বসে থাকে তবুও তারা চলে যাবে, কারণ এই মন্ত্রটি কোনো সাধারণ মন্ত্র নয় এবং ভাল করার সেরা সময় সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত বলে মনে করা হয়। কেন? কারণ এটি ইতিবাচক শক্তির প্রভাব বাড়ায় এবং বলা হয় যে এটি এমন একটি সময় যেখানে ঈশ্বর জানেন এই সময়ে আমাদের বাড়িতে কত দেবদেবী আসেন। এর ফলে কি হয় তা হল ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এটি সর্বাধিক পরিমাণে হয়ে যায়। আমাদের দুপুর বারোটার আগে চুল আঁচড়ানো উচিত, কারণ যে মহিলারা সকাল বারোটার আগে এবং দুপুর বারোটার আগে চুল আঁচড়ান তাদের মানসিক স্বচ্ছতা এবং স্থিতিশীলতার জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। এবং প্রতিটি অমাবস্যা এবং পূর্ণিমার দিন বিশেষভাবে খেয়াল রাখবেন যে এই দিনগুলিতে চুল ধোয়া এবং চুল আঁচড়ানো শাস্ত্রে নিষিদ্ধ বলে বিবেচিত। বিশেষ করে সন্ধ্যায় মহিলাদের অমাবস্যা এবং পূর্ণিমার দিন চুল আঁচড়ানো উচিত নয়। দেখুন কি হয় এবং কেন। মহিলাদের সন্ধ্যা ছয়টার পরে চুল আঁচড়ানো উচিত নয়। এতে আধ্যাত্মিক শক্তি অর্থাৎ ঈশ্বরের প্রতি ভক্তিতে ব্যাঘাত ঘটে। ঈশ্বরের উপাসনা করতে মন লাগে না, মন বিচলিত হতে থাকে। আমাদের মন বিভিন্ন জিনিসের প্রতি আকৃষ্ট হয় এবং মানসিক বিভ্রান্তি, উদ্বেগ, হতাশা, ভয়, দুর্ভাগ্য, পারিবারিক অশান্তি, অর্থের ক্ষতি, জন, চাকরিতে বাধা এবং পরিবারে কষ্ট আসে এবং অনেক মহিলাকে গর্ভধারণের সমস্যার সম্মুখীন হতে হয়। দেখুন, যে মহিলারা সন্ধ্যা ছয়টার পরে চুল কাটান তাদের ক্ষেত্রেও পিতৃদোষ বৃদ্ধি পায় এবং যখন ঘরে পিতৃদোষ বৃদ্ধি পায়, তখন মহিলাদের একটি ছোট ভুলের কারণে পুরো পরিবারকে কষ্ট পেতে হয়, পুরো পরিবার কষ্ট পায়, মা লক্ষ্মীরও অপমান হয় এবং যখন মা লক্ষ্মীর অপমান হয় তখন সম্পদের ক্ষতি হতে পারে। বন্ধুরা, তাই দেখুন, একজন মহিলার দেহ কেবল একটি শারীরিক দেহ নয়, তিনি একটি চলমান শক্তি। তার চুল সেই শক্তির বাহক। ঠিক যেমন রাতে মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে যাতে এতে উপস্থিত শক্তি বিশ্রাম নিতে পারে, ঠিক তেমনি সূর্যাস্তের পরেও একজন মহিলার চুলের বিশ্রামের প্রয়োজন হয়। সন্ধ্যায় চুল কাটা মানে সেই বিশ্রাম ব্যাহত করা, সেই শক্তি নষ্ট করা। গরুড় পুরাণের মতো গ্রন্থ কেবল ভয় দেখানোর জন্য নয়, জীবনকে ভারসাম্যপূর্ণ রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর যারা গরুড় পুরাণে বিশ্বাস করেন তারা এই বিষয়টি সহজেই বোঝেন। কারণ দেখুন বন্ধুরা, গরুড় পুরাণ কোনো সাধারণ ধর্মীয় গ্রন্থ নয়। যদি আপনি হিন্দু হন এবং সনাতন ধর্মে বিশ্বাস করেন, তাহলে আপনার অবশ্যই গরুড় পুরাণের মহিমা জানা উচিত। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন, comment করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।